সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশে যে একটি বিতর্ক চলছে, এই বিতর্কটি মূলত জামাত এবং বিএনপির মধ্যে হচ্ছে। আর জামাতের সাথে সুর মিলাচ্ছে এনসিপি, জামাতের সাথে সুর মিলাচ্ছে চরমোনাই, ইসলামী ঐক্যজোট সহ বাংলাদেশে যেসব খুচরা দল আছে, যারা প্রতি বছর নির্বাচন আসলে বড় বড় রাজনৈতিক দলের কাছে কোরবানির গরুর মতো গিয়ে দাঁড়ায়, লম্বা করে হাসি দেয়, দিয়ে তাদের কাছে বিক্রি হয়, দরদাম করে। আপনারা আপনাদের এজেন্ট, আপনাদের সমর্থন কোন দলের দিকে দিবেন? তো সেই দলগুলো বিএনপির সাথে নেই, আছে জামাতে ইসলামের সাথে। বিএনপির সাথেও কেউ কেউ আছে নাম সর্বস্ব দল। তো এদের দাবি হচ্ছে বাংলাদেশে পি আর পদ্ধতিতে একটি ভোট হবে। এই পি আর পদ্ধতির ভোট মানে হচ্ছে একটি ভোটিং ব্যবস্থায় টোটাল যে ভোট হবে, 100টি ভোট যদি পরে টোটাল কাউন্ট হয়, এই 100 ভোটের মধ্যে যে যত পার্সেন্ট ভোট পাবে তিনি ওই সংসদের 300টি আসনের মধ্যে তত পার্সেন্ট এমপির অধিকারী হবেন। তো বিএনপি পি আর পদ্ধতি চায় না, জামাতে চায়, এনসিপি চায়। তাহলে কেন পি আর পদ্ধতিতে যদি যায় তাহলে বিএনপির সমস্যা কি, জামাতের লাভ কি, এনসিপির লাভ কি, সেই জিনিসটি একটু পর্যালোচনা করার চেষ্টা করি। বাংলাদেশে 1979 সালে বিএনপি যে প্রথম নির্বাচনটি করে, সেই প্রথম নির্বাচনে বিএনপি যে ভোট পেয়েছিল সেই ভোট 41 দশমিক সামথিং, ধরেন 41% ভোট পেয়েছিল। তো সেই সময়ে ভোট তেমন একটা কাউন্টেবল না। পরবর্তীতে এরশাদের জমানায় পুরো সময়টাই নির্বাচন রেগিং হয়েছে। তারপরে যখন 90-এর গণ আন্দোলনের পর 1991 সালে যখন ডক্টর জাস্টিস শাহাবুদ্দিনের অধীনে প্রথম নির্বাচন হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে এরশাদ বিরোধী আন্দোলনের সফলতা আসার পর সেই নির্বাচনে বিএনপি পেয়েছিল 30.81% ভোট। তার মানে প্রায় 31% ভোট পেয়ে বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল হয় এবং জামাতের সমর্থন নিয়ে বাংলাদেশের জাতীয় সংসদে তারা প্রথম বাংলাদেশের জন্য একটি সরকার গঠন করে, অর্থাৎ 90 পরবর্তী সময়ের কথা বলছি। তারপর 96 সালে জামাত এবং আওয়ামী লীগ সহ যত দল আছে তারা বিএনপির বিরুদ্ধে একটি আন্দোলন করছিল যে ৯১ মডেলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের নমুনাটি, মডেলটি বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। বিএনপি সেটি করতে চাচ্ছিল না। পরবর্তীতে গণ আন্দোলনের মুখে যখন আর পারা যাচ্ছিল না, ৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারিতে বিএনপি একটি নির্বাচন করে। সেই নির্বাচনে যেহেতু অন্য কোনো দল অংশগ্রহণ করেনি, সেহেতু বিএনপির ভোটের পার্সেন্টেজ হিসাব করে কোনো লাভ নেই। তাহলে ঠিক ওই বছরে তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পর ৯৬ সালে ৫ই জুনে একটি নির্বাচন হয়। তো ওই ১২ই জুনে একটি নির্বাচন হয়। সেই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল ৩৩.৬২%। তার মানে বিএনপি সেবার সরকার গঠন করতে পারে নাই, কিন্তু বিএনপির ভোট সংখ্যা বেড়ে ৩১.৮১ থেকে, অর্থাৎ ৩১ থেকে ৩০.৮১, সরি ৩০.৮১ থেকে সেটি বেড়ে ৯৬ সালে এসে ৩৩.৬২% ভোট বিএনপি পায়। কিন্তু সেবার আওয়ামী লীগ তার চেয়েও বেশি ভালো করার কারণে বিএনপির পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব হয়নি। তারপর ২০০১ সালের নির্বাচন, বিএনপি চার দলীয় জোট অ্যালায়েন্স করেছে আর আওয়ামী লীগ আরও তার ১৪ দলীয় জোট অ্যালায়েন্স করেছে, মহাজোট করেছে। এখন বিএনপি সেবারে ভোট পেয়েছিল ৪০.৯৭, অর্থাৎ ৪১% ভোট পেয়ে বিএনপি সেবার ভূমিধস বিজয় অর্জন করে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়। তার ৬ বছর পর বা ৭ বছর পর ২০০৮ সালের নির্বাচনে বিএনপি তার অ্যালায়েন্সকে নিয়ে যৌথ নির্বাচন করে, আওয়ামী লীগ তার অ্যালায়েন্সদেরকে নিয়ে যৌথ নির্বাচন করে এবং সেই অ্যালায়েন্স নিয়ে যৌথ নির্বাচন করে বিএনপি এবং তার অ্যালায়েন্স পেয়েছিল ৪৫.২৫% ভোট। সেখানে জামাতে ইসলামীর ভোট, ইসলামী ঐক্যজোটের ভোট এবং আরও অন্যান্য দল সহ যারা অ্যালায়েন্স ছিল তাদের ভোট মিলিয়ে ৪৫% ভোট পায় বিএনপি। এই ৪৫%-এর মধ্যে আপনি যদি জামাতে ইসলামী এবং তার অন্যান্য শরিক দলের ১০% ভোটকে আলাদা করেন, তাহলে বিএনপির ভোট গিয়ে দাঁড়াচ্ছে ৩৫%।
তার মানে স্মরণকালের ইতিহাসে বিএনপি কোনোদিনও 41%-এর উপরে ভোট বাংলাদেশে পায়নি। বিএনপি যখন এককভাবে নির্বাচন করেছিল তখনও পায়নি। বিএনপি এককভাবে বলতে ওই বিএনপির জন্মের পর 78-79 সালে যে ভোট হয় সেই ভোটের কথা বলছি। তারপরে যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেসব ভোট হয়, তারপরে 14 সাল বিএনপি ভোটে যায়নি, 18 সালে গিয়েছিল, সেটার মধ্যেও ম্যানিপুলেশনের গন্ধ আছে, যার জন্য সেই ভোটটাও হিসাব করিনি। তাহলে দেখেন, বিএনপি যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, যদি সর্ববৃহৎ দল হিসেবে বেরিয়েও আসে, তাহলে বাংলাদেশের জাতীয় সংসদের 51টি, মানে 151টি আসন পাওয়ার জন্য পি আর পদ্ধতিতে যদি হয়, তাহলে বিএনপির 51% ভোট দরকার। আর যদি বর্তমান পদ্ধতিতে হয়, তাহলে 30 থেকে 40% ভোট যদি বিএনপি পায়, তাহলে তার পক্ষে কিন্তু 150 থেকে 200 আসন সিকিউর করা সম্ভব। আর যদি পি আর পদ্ধতিতে হয়, তাহলে বিএনপি যে আসন পাবে সেটা হচ্ছে 100-তে যদি 35টি হয়, তাহলে 300-তে কতটি হবে? 3 35-এ 70, 70 আর 35-এ 105টি। তাহলে বিএনপির আসন সংখ্যা হবে 105টি। আর 195টি আসন হবে জামাত, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, এনসিপি, এই নেজামে ইসলাম, মুসলিম লীগ, এই ভাসানী ন্যাপ, যত ছোটোখাটো খুচরা দল আছে সবাই মিলে যদি বাকি 35-এর বাইরের ভোটটা পায়, যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু এই ভোটের পার্সেন্টেজ অনুসারে 195টি আসন যাবে ওদের পক্ষে। এখন আপনি বোঝেন, যারা 105টি আসন পাবে তারা কি সরকার গঠন করবে, নাকি যারা 195টি আসন আছে তারা জীবনে যাদের কোনোদিন এমপি হওয়ার সম্ভাবনা ছিল না, তারা যখন পার্লামেন্টে একটি মন্ত্রী হওয়ার অফার পাবেন, তখন তারা কিন্তু জামাতের সাথে, এনসিপির সাথে এবং খুচরা অন্যান্য দলের সাথে কোয়ালিশন করে একটি সরকার গঠনের চেষ্টা করবেন। তাহলে উপেক্ষিত হবে কারা? সবচাইতে বড় রাজনৈতিক দল, যাদের মাঠে ভিত্তি আছে, যাদের সাংগঠনিক ক্যাপাসিটি আছে, যাদের রাষ্ট্র পরিচালনা করার দক্ষতা আছে। তাহলে এখন বোঝেন, বাংলাদেশের মতো দেশে যেখানে মানুষ বিক্রি হয় সেরমাপা, যেখানে গণতন্ত্রের লেশ মাত্র আসতে আরও মনে হয় 20 বছর সময় লাগবে। আমরা গণতন্ত্রের পথে হেঁটেছি, কিন্তু আমাদের দেশে গণতন্ত্রের প্র্যাকটিস কখনো ব্রিটিশ আমেরিকার মতো অথবা ভারতের মতো ছিল না। কারণ আমাদের বাংলাদেশের জন্ম হয়েছে পাকিস্তান থেকে, যার কারণে ওই পাকিদের উত্তরাধিকার সূত্রে পাওয়া যে গণতন্ত্র, আর্মি মডেলের গণতন্ত্র, সেটা কিন্তু বাঙালির মধ্যে অনেক জেঁকে বসেছে। এখন খেয়াল করে দেখেন, বিএনপি যদি এই টোপে পাড়া দেয়, তাহলে কেয়ামত পর্যন্ত বিএনপির পক্ষে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাহলে কি করতে হবে? বিএনপিকে তার অবস্থানে দাঁড়িয়ে থাকতে হবে। বিএনপি যদি তার অবস্থানে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ বিএনপি যদি বলে আমরা পিআর পদ্ধতির ভোটে যাব না, তাহলে কি হবে দেখেন, তাহলে হবে বিএনপির অপোজিট পার্টি জামাতে ইসলামী যদি তার সাঙ্গপাঙ্গ নিয়ে ডক্টর ইউনূসকে বুঝাতে পারেন যে না পিআর পদ্ধতিতেই যাবেন, তাহলে বিএনপি কিন্তু কোণঠাসা হয়ে যাবে। আর বিএনপি যদি কোণঠাসা হয়, বিএনপির জন্য যাওয়ার জায়গা কোথায়? মাঠ। এখন মাঠে যখন বিএনপি যাবে, মাঠে যদি বিএনপি যায়, একদিকে থাকবে বিএনপি, আরেকদিকে থাকবে জামাত, এনসিপি, অথবা এনসিপিও বিএনপির দিকে চলে আসতে পারে। আমরা ইতিমধ্যেই শুনেছি এনসিপির একটা বিশেষ গোষ্ঠীকে 10টি সিট দেওয়ার জন্য বিএনপি চুক্তিবদ্ধ হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় এনসিপির যেই সব সন্ত্রাসের গুরু, যেই সব মফের গুরু, যাদের পেট একটু মোটা হয়ে গেছে দুর্নীতি করতে করতে, অন্যায় করতে করতে, কালো টাকা খেতে খেতে, ছাত্রদেরকে গুলি করে মারতে মারতে, সেই রকম সন্ত্রাসীদের 10 জনকে সংসদে নিয়ে আসার জন্য বিএনপি একটি অলিখিত চুক্তি করেছে। আমরা সেটা শুনেছি, ভবিষ্যৎ সেটা বলে দেবে। তো এখন এনসিপিও আর জামাতের সাথে থাকবে না। এখন এনসিপি যদি মাঠে থাকে, বিএনপি যদি মাঠে থাকে, জামাত যদি তার বিরুদ্ধে দাঁড়ায়, আর আওয়ামী লীগ বসে থাকবে, সেই কথাটি ভাবার কোনো কারণ নেই। আওয়ামী লীগ সবচাইতে বেশি শক্তি নিয়ে আসবে। বর্তমান সময়ে একক দল হিসাবে আওয়ামী লীগের চাইতে বেশি সমর্থন বাংলাদেশে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি একক কোনো দলের নেই। যৌথভাবে দুটি, তিনটি, চারটি দল একসাথ হলে তাদের ক্ষমতা, তাদের ভোট হয়তো আওয়ামী লীগের চেয়ে বেশি হতে পারে, কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে 1971 সালের পর থেকে আজকে পর্যন্ত যত ক্যালকুলেশনে আপনি করে দেখবেন, সেখানে একক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের চাইতে বেশি ভোট পাওয়ার কোনো দল নেই। যার কারণে জামাতে ইসলামের যে দাবি, এনসিপির যে দাবি, ডক্টর ইউনূসের যে দাবি আওয়ামী লীগকে ভোট করতে দেওয়া হবে না, সেটাতে বিএনপিও ঐক্যমত্য পোষণ করেছিল। বিএনপি ঐক্যমত্য পোষণ করেছিল এই কারণে, এক গরমে দো ফির নেহি রয়েঙ্গা, এক ঘরে যদি দুই ভাগ থাকে, দুই পিঠ থাকে, তাহলে সেটা একটা কঠিন অবস্থায় গিয়ে দাঁড়ায়। তাই বিএনপি মনে করেছে আওয়ামী লীগ যদি না থাকে আমরা খালি মাঠে গোল দেব। এখন মাঠ খালি হয়ে গেছে, পেনাল্টি কিক দিয়ে বিএনপি গোল দিতে রেডি, কিন্তু বিএনপির এই বাড়া ভাতে ছাই দিয়েছে জামায়াতে ইসলামী। তারা বলছে এই মাঠে তোমাকে আমি গোল দিতে দেব না, এখানে আমি প্রক্সি খেলোয়াড় বসিয়ে দিব। আর এই প্রক্সি খেলোয়াড়টাকে, এই প্রক্সি খেলোয়াড়টা হচ্ছে ওই যে পি আর পদ্ধতিতে ভোট, যে তুমি যত পার্সেন্ট পাবা তত পার্সেন্ট সংসদ সদস্য নিয়ে খুশি থাকবা, আর বাকি আমরা যারা খুচরা আছি, স্বাধীনতা বিরোধী আছি, যুদ্ধাপরাধী আছি, একাত্তরের ঘাতক দালাল নির্মূল আছি, মানে একাত্তরের ঘাতক দালাল আল শামস আল বদর যারা আছি তারা সংসদে যাবে, এই কথা তারা ভাবছে। তাই এখন বিএনপির হাতে অপশন দুইটি, হয় জেনে শুনে বিষ পান করবে, আর না হয় জনতার কাতারে রাস্তায় গিয়ে দাঁড়াবে এবং সেখানে গিয়ে জামায়াতে ইসলামীকে 1971 সালের পরাজিত এই শক্তিকে আবার পরাজিত করবে, করে ডক্টর ইউনূসকে বাধ্য করবে যেই পদ্ধতিতে ভোট আগে হয়েছে 1971 সাল থেকে হয়ে এসছে সেই পদ্ধতিতেই ভোট থাকবে। তা না হলে বাংলাদেশে পি আর পদ্ধতিতে কেনা বেচার যে ধরন, আপনি দেখেন যে বিএনপি বিগেস্ট পার্টি, এখন বিএনপি 35% ভোট পেল, 35% থেকে 51% ভোট পেতে হলে তার আরও 16% ভোট দরকার। এই 16% ভোট যাদের আছে তাদেরকে কিনতে হবে টাকা দিয়ে। তারা তো কিনা টাকায় কেনা বেচা হয়। বাংলাদেশে অনেক বড় বড় নেতাকে আমি দেখেছি টাকায় কেনা বেচা হতে। তো এই টাকার খেলা বাংলাদেশে চলতে থাকবে, আইয়ুবের যুগে ছিল, এখনও আছে। আর বাংলাদেশে যে রাজনীতিতে নতুন যারা আছে তারা যে আগে যারা ছিল তাদের চেয়ে বেশি অনৈতিক, দুর্নীতিগ্রস্ত, স্বজনপ্রীতিতে সেরা, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং অন্যায়কারী। এটার জন্য আপনি বহু কষ্ট করে তথ্য উপাত্ত সংগ্রহ করা লাগবে না। আপনি বাংলাদেশের পত্রিকাগুলো দেখেন, এই আগস্টের 8 তারিখ থেকে আজকে পর্যন্ত দেখেন, এই ফজলুভাইকে, বিএনপি নেতা ফজলুভাইকে যে মেয়েটি গালিগালাজ করতেছিল, টিনের সালে কাউয়া, বাকিটা তো আর আমি বলতে পারবো না, কারণ আমার শিক্ষা তো তার মতো এত ওই বস্তি লেভেলে না। সে মেয়েটি 10 লাখ টাকা সহ 10 লাখ টাকা ঘুষ নিয়ে ধরা। এখন আপনি বোঝেন এই জামাতি প্রোডাক্ট, এই এনসিপি প্রোডাক্ট তারা কি করছে বাংলাদেশে। এই যে মনে করেন কোনো জায়গায় ব্যাংক দখল করছে, কোনো জায়গায় বিশ্ববিদ্যালয়ের বিসি বসাচ্ছে, টাকার যে লেনদেন হয় সেটা আপনি আমি দেখব না, সেটা অন্য লেভেলের। ওসি বসায়, ডিসি বসায়, এসপি বসায়, সেখান থেকে কোটি কোটি টাকা বানায়। এই যে চরিত্র, এই যে মনে করেন হাসনাত আবদুল্লাহ, যেই লোক একবার পত্রিকায় একটা ইউটিউবে বলেছিল সে খাইতে পায় না ঠিকমতো, সেই জন্য তার মাঝে মাঝে আত্মহত্যা করতে মন চায়, সেই লোক এখন বলে তার নাকি 4-5টা ব্যবসা, তার মানে কোটি কোটি টাকা।
আপনি হাসনাতের কথা বলবেন কেন? স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আসিফ নামে যে ছেলেটি রয়েছেন, তার বাবার দুর্নীতি, তার নিজের দুর্নীতি, তার যে এই সচিব তার দুর্নীতি, সব মিলিয়ে আমরা কি পরিমাণ দুর্নীতি দেখেছি। তাহলে দুর্নীতি নাই কোথায়? অর্থাৎ যারা পরিবর্তনের জন্য এই দেশটাতে একটা আন্দোলন করেছে, তারা কি নিজেরা পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়নি। তারা বরং আরো বেশি উৎসাহ নিয়ে গ্রোগাসে খাচ্ছে, যার কারণে এনসিপির নেতাদেরকে বিভিন্ন জায়গা থেকে ঘুষের টাকা সহ ধরা পড়তে দেখা যাচ্ছে। তাহলে দেখেন, এই যে ঘুষ, এই যে সুদ, এই যে দুর্নীতি, এগুলো কিন্তু বন্ধ হয়নি, হবে না। এবং এই পিআর পদ্ধতির রাজনীতি হলে এই ঘুষ, এই দুর্নীতি, এই রাজনীতিবিদ কেনার যে পালা, এটা আরো অনেক অংশে বেড়ে যাবে। তাই এই দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে গেলে এবং অর্থনীতিকে চাঙ্গা করতে হলে এই দেশে একটি রাজনৈতিক সরকার দরকার। যেই রাজনৈতিক সরকার থাকবে জনগণের ম্যান্ডেট নিয়ে এবং তারা রাষ্ট্র পরিচালনা করবে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ আসবে, বিদেশের সাথে সম্পর্ক ভালো হবে, বিদেশে কর্মী যাবে, অভ্যন্তরীণ আমাদের যে জিডিপি সেটা বৃদ্ধি পাবে এবং মানুষের জীবনযাত্রা উন্নত হবে। তা না হলে এই জামাতি পাল্লায় যদি পড়েন, ইরানি পাল্লায় যদি পড়েন, তার্কিশ পাল্লায় যদি আপনি পড়েন, আফগানিস্তানের পাল্লায় যদি পড়েন, নারীরা কিচেনে ফিরে যাবে, শুধু সন্তান উৎপাদনের মেশিন হবে, পুরুষেরা চার বিয়ে করার লাইসেন্স পাবে এবং বাংলাদেশ একটা আয়ামি জাহেলিয়াতে ফেরত যাবে। তাই আসুন, এই দেশকে যদি ভালোবাসেন, এই দেশ যদি মনে করেন আপনার, আমার, আমাদের, তাহলে আসুন আমরা বাংলাদেশের পক্ষে দাঁড়াই। পাকিস্তানকে লাল কার্ড ৭১-এ দেখাইছি, এখন আবার দেখাই। এবং যাদেরকে দিয়ে আমাদের দেশকে উন্নত করার জন্য, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য আমাদের সহযোগিতা হবে বলে মনে করি, তাদের সাথে বন্ধুত্বের ভিত্তিতে দেশকে এগিয়ে নিয়ে যাই। সবার চেয়ে বড় কথা, যত তাড়াতাড়ি সম্ভব একটি ক্রেডিবল, গ্রহণযোগ্য এবং সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা দেখতে চাই। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইস্যুতে।